জানা যায়।
ব্রাহ্মা শায়াল।
ব্রাহ্মা শাহিওয়াল। আঙ্কেল ব্রাহ্মা হবে না, এটা দেশি বকনাই।
না, এটা ব্রাহ্মা।
তো আপনি কত চাচ্ছেন দাম আঙ্কেল?
এর দাম চাচ্ছি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক আজ 7 মার্চ 2025, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার সদর থানার রূপদিয়া গরুর হাটে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই হাটে কেমন দামে ছোট ছোট গরুর বাছুর বিক্রি করা হচ্ছে। এই হাটে কিন্তু গরু তেমন একটা বেশি ওঠেনি, যতগুলোই উঠেছে ততগুলো থেকেই আপনাদেরকে আজকে আমি দাম দর জানানোর চেষ্টা করব। তো প্রথমে আপনারা এইখানে যে একটা গরু দেখতেছেন, এই আঙ্কেলের গরু। আঙ্কেল ভালো আছেন?
ভালো।
এটা কি গাই বকনা? তো বকনা গরু।
বক না, বক না, বক।
তো কত যাচ্ছেন?
এটা 70 46 আছে।
46,000 টাকা দাম যাচ্ছে। যে বকনা, কি জাতের বকনা এটা আঙ্কেল?
কুরাস।
ক্রসের বকনা। এই যে দেখতেছেন ক্রসের বকনা, এই কারণে উনি 46,000 টাকা দাম চাইছে। তো বিক্রি হবে কত হলে আঙ্কেল?
বিক্রি হবে 37 38 হলে বিক্রি হবে।
37-38-এর মধ্যে হলে আপনারা কিন্তু এই ধরনের বকনা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। দর্শক এইখানে এই যে আরও একটা ছোট্ট বকনা দেখা যাচ্ছে, এই ভাই বিক্রি করার জন্য নিয়ে এসেছে। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দাম চাচ্ছেন কত ভাই বকনাটার? 32,000 টাকা। এই যে দেখতেছেন মাত্র 32,000 টাকায় কিন্তু এই হাটে গরু পাওয়া যায়। আপনারা হয়তো ভাবতে পারেন যে গরু কম ওঠে এই কারণে দেখা যাচ্ছে যে দাম কম, কিন্তু আসলে না, এখন রোজা বলে মনে হয় গরু একটু কম উঠতেছে। হ্যাঁ, রমজান মাসে কিন্তু গরু ছাগলের হাটে তেমন বেশি একটা ভিড় থাকে না। তো আপনাদের এই মুহূর্তে যাদের গরুর প্রয়োজন তারা এই হাটে এসে এই ধরনের বকনা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ভাই বিক্রি করবেন কত হইলে আপনি এটা?
ওই দেখা গেল 27 28।
27 থেকে 28 হাজার টাকার মধ্যেও কিন্তু আপনারা এই ধরনের বকনায় রূপদিয়া গরুর হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক এইখানে এই যে দেখা যাচ্ছে আরও একটা বকনা বাছুর, এই ভাইয়া বিক্রি করার জন্য নিয়ে এসেছে। ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই, 35 সমান।
কত যাচ্ছে ভাই এটার দাম? 35,000 টাকা দাম যাচ্ছে। যে দেখতেছেন এটা কি জাতের বকনা ভাইয়া?
সিন্ধি।
সিন্ধি জাতের বকনা। তো বিক্রি হবে কত হইলে এটা?
ওই 30 32।
30 থেকে 32 হাজার টাকার মধ্যে হলেও কিন্তু আপনারা এই ধরনের ছোট ছোট বকনায় রূপদিয়া হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক এইখানে আরও ছোট একটা বকনা দেখা যাচ্ছে, এটা মনে হয় দেশি বকনা। দেখি আঙ্কেলের কাছ থেকে জানা যায়।
আচ্ছা ব্রাহ্মা শায়াল।
ব্রাহ্মা শাহিওয়াল। আঙ্কেল ব্রাহ্মা হবে না, এটা দেশি বকনাই।
না, এটা ব্রাহ্মা।
তো আপনি কত চাচ্ছেন দাম আঙ্কেল?
এর দাম চাচ্ছি 36।
36,000 টাকা দাম চাচ্ছে, এই যে দেখতেছেন। তো 36,000 টাকা কি একটু বেশি হয়ে গেল না?
ও বেচা কিনা হবে 30-32।
বেচা কিনা কেমন হইলে হবে? ও এই যে দেখতেছেন 36 দাম চাইছে, 30-32-এর মধ্যেও কিন্তু আপনারা এই ছোটো ছোটো বকনা বাছুর এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। আঙ্কেল ধন্যবাদ। তো দর্শক হাটে যতগুলো গরু ছিল ততগুলো থেকে আপনাদেরকে আমি মোটামুটি একটা দাম জানানোর চেষ্টা করেছি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।